উপদেষ্টা পরিষদ উপদেষ্টা পরিষদ কর্তৃক সত্যায়িত সমর্থন আদায় করে কেউ যদি কেন্দ্রীয় সংসদের কাছে পেশ করতে পারে, কেন্দ্রীয় সংসদ ওটাকে অবজারভেশনে নিতে পারে কিনা? তাহলে বাতিল করতে চায়নি, কাউকে ঘাড়ে ধাক্কা দিতে।
কারণ আকাশের চাঁদ সবসময় দীর্ঘ টাইম থাকে না। অমাবস্যা দুই দিন আগে চাঁদ ওঠে, কয়েক মিনিট থেকে জায়গা। এখানে সভাপতি এত পরে সুযোগ পেলে বোঝা যাবে।
যখনই উপদেষ্টাগণ বা কেন্দ্রীয় সংসদে একজনকে ঢুকাইলেন, কোন একটা ভাবে ঢুকাইলেন আমাকে, বাট আমাকে যখন বাদ দিলেন এই কালচারটা।
নিজেদের ভিতরে কমিটিটা থাকবে, প্রচার কিভাবে করব, কারে ধমক দেবো, কারে ঠিক করব, এটা আমরা ভাইয়েরাই চিন্তা করব। এই জন্য আমার প্রস্তাব আর কি।
আমার সমর্থন আছে তার কারণ আমার তত বাছাই করার ক্ষমতা নেই। আমি যদি আপনাকে মানি তাহলে তাহলে তাল গাছ, যদি না মানি তাহলে কি তাল গাছ হয়? মালিক ভাই, এটা মানামানির বিষয় না।
অবশ্যই
মানামানি না থাকলে তো ব্রেন শক্তি পায় না।
ভাবার বিষয় আছে, এটা ভাবার বিষয়ও আছে।
হ্যাঁ হ্যাঁ না, না মানলে ভাববেন কি?
এই সাথে আর একটু কথা, কারণ আকাশের চাঁদ সবসময় দীর্ঘ টাইম থাকে না। অমাবস্যা দুই দিন আগে চাঁদ ওঠে, কয়েক মিনিট থেকে জায়গা। এখানে সভাপতি এত পরে সুযোগ পেলে এই যে আমাদের এই কমিটি, কমিটির কার্যক্রম বিভিন্ন কিছু চলার জন্য আমি এক নম্বরে লিখছি র্যালি সৌন্দর্য এবং অর্থায়ন বিষয়। এই যে র্যালিটা, র্যালিটার পাশে না আমাদের তিরিশ হাজার টাকা খরচ আছে। এখানে যারা পদে আছে পদের
অনিবার্য তিরিশ হাজার।
প্রত্যেকেরই তো এটা চিন্তা করতে হবে। কারণ আমি মালিক বাইরে বললাম, মালিক ভাই র্যালিতে তো এই জায়গায় গেঞ্জি ছাপানো, ক্যাপ ট্যাপ, বাজনা বাদ্য সবকিছু লিয়ে তিরিশ হাজার টাকা খরচ আছে। এই বাড়ির ভিতরে দুই দিন তিন দিন হোটেল চলে, নাহলে এটা ডাক্তার দেখলো, এই খরচের ব্যাপারে কিছু মাথায় রেখে সে পাঁচ হাজার টাকা দিল। মানে হাসিবুল ভাইয়ের করলে হাসিবুল ভাই তো পাঁচ হাজার টাকা দিব, আমি আজ পর্যন্ত তো তার থেকে এক হাজার টাকা পাই নাই। যে জায়গায় এক হাজার টাকা দিলাম, এটা নিয়ে খরচ বাবদ যাই একটা কথা আছে।
আচ্ছা ভাই, আমি একটু বলতে চাই।
কথা শেষ করতে দেন
না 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 না, শেষ করতে না, মানে শেষ করে কিছু কিছু কথা আছে শেষ করার
শেষ, হ্যাঁ বল
আগে।
পরে আর ওই কথাটা থাকে না, মানে বিনীতভাবে বলতে চাই।
না জোড়া দেন।
সুন্দর বলার কৌশল ভালো, খুব ভালো কৌশল।
হ্যাঁ,
না ঠিক আছে,
খরচ একটা প্রোগ্রাম যখন হবে সেই প্রোগ্রামের আগেই বাজেটটা ফিক্সড হওয়া দরকার যে আমার এই প্রোগ্রাম হবে, এত বাজেট হবে। যদি সংগঠনই করি তাহলে কি প্রোগ্রাম হবে সেটা সংগঠনের সবাই জানবে, আমার এই বাজেট মানে how to make it, এই বাজেটটা আমি কিভাবে ম্যানেজ করবো, এটাকে how to ম্যানেজ it ইত্যাদি থাকবে।
একটু পরে আসেন, পরে আসেন, আইসেন না, আইসেন না,
তো সেই ক্ষেত্রে যখন আপনি আমাকে পাঁচ টাকা হোক আর পাঁচ হাজার হোক, যখন আমি দিব অথবা নির্ধারিত থাকবে অথবা যার যা খুশি দিব এরকম হয়, তখন যদি আমি না দিই সংগঠনের আমি কোনো নিয়ম মানলাম না, তার আগে শেষ হয় নাই, আপনি আমাকে এটা বলতে পারেন না। Number one. Number two হলো, যখনই উপদেষ্টাগণ বা কেন্দ্রীয় সংসদে একজনকে ঢুকাইলেন, কোন একটা ভাবে ঢুকাইলেন আমাকে, বাট আমাকে যখন বাদ দিলেন, এই কালচারটা অনেক আগে থেকে। আমার কথাটা হবে যে ছোট করে বসলেও বসা যাবে, তাহলে আমি রেকটিফাই হওয়ার সুযোগ পাবো। না হলে একটা প্র্যাকটিস আমরা যেখানে ভুল, আমার পিছনের কথা কি তুলবো তুলবো দুঃখ দুঃখজনক ভাবে হলেও সত্য যে যখন আমরা কিন্তু মাঝখানে একটা মিটিং করেছিলাম, রাজন ভাই এসেছিল, বাণী ভাই এসেছিলেন, আমরা এসেছিলাম, তখন কিন্তু একটা একটা বিষয় নিয়ে, তো আমরা কি পিছনে কোনো আমাদের ইয়া ছিল, কোনো কোনো আমি ভুল শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, আমরা কি অমনোযোগী ছিলাম যার কারণে কিছু আমরা হারাই ফেলছি, এরকম কিছু হয় কিনা?
না।
আমি হয়তো সব স্পষ্ট বলিনি, তো আপনারা বুঝতে পেরেছেন।
খুব সুন্দর ভালো বলেছে।
হুম, এই আসলে ফারুক ভাই খুব সুন্দর গঠনমূলক আলাপ করছে।
না।
আমরা বিগত পনেরো দিন বা বিশ দিন আগে একটা মিটিং আমরা ডাকছিলাম, ফারুক ভাইয়ের কথাটা যেন আমরা শুনতে না লাগে, আমরা ডাকছিলাম যে সামনে আমাদের মিটিং আছে, অনুষ্ঠান আছে, তারপর সাতই আশ্বিন আছে এবং পুণ্য ইয়ে লালনের অনুষ্ঠান আছে, এ ব্যাপারে আমরা কেমনে প্রস্তুতি নেবো এ ব্যাপারে কিন্তু আমরা একটা মিটিং ডাকছিলাম। সেই মিটিং এ কিন্তু আমাদের আসা হয় নাই, আমরা কিন্তু সংগঠনের দায়িত্ব নিয়েই কিন্তু করছিলাম, আসা হয় না বিভিন্ন কারণে। কেন উপদেষ্টাদের মধ্যে হেলাল চিস্তি থাকতে পারবে না, হেলাল সব থাকতে পারবে না। তারপরে মমিন ভাইয়ের আবার দুইটা প্রোগ্রাম ছিল জামালপুরে, তার একটা সমস্যা ছিল, এরকম আর কি কয় বেশ অনেক লোক থাকবে না, যার জন্য পরে এটাতে কি করা হয়েছে যে ঠিক আছে তাহলে একবারই কার্তিকে বসবো, নাহলে এই কথাটা শুনতে হতো না, ওইটা আপনার কারেক্ট।
ভাই এই কথাটা মানে কাশেম ভাই আমার সাথে বলছে,
না ঠিক আছে,
সেটা তো একেবারে ব্যক্তিগত কথা।
যাই হোক, আমি বলছি এই জন্য সামনে পাশনে যাই হয়েছে, সামনে যেন আমরা দায়িত্ব এবং কর্তব্য পরায়ণতা স্বীকার করি, এই জন্য আলোচনা করা। এখন সামনে যদি আমরা স্বীকার করি অথবা আজকে থেকে যদি আমরা স্বীকার করি যে সবাই দায়িত্ব নেব, সবাই কম বেশি দায়িত্ব নিলে সবার জন্য একটু হালকা হয়ে যাবে, তাহলে আমাদের কাজগুলো আগানো সম্ভব।
আমি একটু কই।
হ্যাঁ।